দিয়েছেন কেউ কেউ, অধিকাংশ মুফাসসিরিন কেরাম রমজানের মাসের নাম দিয়েছেন। আমার শুধু বলা উদ্দেশ্য না, এখানে একটা শিক্ষা আছে। এই এদিকে তাকান, বলেন তো এই 4 মাসে কাফেররা পর্যন্ত মারামারি, গন্ডগোল, যুদ্ধ বিগ্রহ, কারোর সাথে যদি গন্ডগোল লেগে থাকতো এই 4 মাস আসলেই বলতো ঠিক আছে তোর সাথে আমার মামলা চলছে, চলবে, কিন্তু এই মাসটা যাক। তোর সাথে আমার মারামারি গন্ডগোল আছে, চলতেই থাকবে, কিন্তু এই মাসটা যাক। তারা কাফের হওয়ার পরও রমজানকে সম্মান দিত। অথচ বাংলাদেশে আমরা রমজান চলে আসতেছে, এখনো কোপাকোপি বন্ধ হয়নি। আজকেও কুষ্টিয়ায় 3 জনকে কুপিয়ে মেরে ফেলেছে। কয়েকদিন আগে মাওলানা জহিরুল ইসলাম জিহাদিকে এই আপনাদের গাজীপুরে কুপিয়েছে। আমরা তো কাফেরদের চাইতেও নিকৃষ্ট হয়ে গেলাম। ওই জামানায় তারা কাফের হওয়ার পরেও, মুশরিক হওয়ার পরও আল্লাহর এই মাসকে তারা সম্মান দিত। তাদের মারামারি গন্ডগোল কথাবার্তা বন্ধ হয়ে থাকলে বলতো পরে আবার আরম্ভ হবে, অন্তত এই মাসে থাক। আমরা কি এই শিক্ষাটা রমজানে নিতে পারবো না যে যা হয়ে গেছে যাক, অন্তত এখন থেকে গন্ডগোল মারামারি কোপাকুপি সব বন্ধ থাকবে? আপনি ট্রেনিংটা যদি 1 মাস নিতে পারেন, দেখবেন বাকি 11 মাস কন্ট্রোল হয়ে যাবে। পুলিশ মাত্র 6 মাস ট্রেনিং দিয়ে যদি 50 বছর একাধারে চাকরি করলো, ওই ট্রেনিং এর উপরে থাকতে পারে। আপনি একটা মাস ট্রেনিং দেবেন, 11 মাস আপনি কাটাতে পারবেন না কেন? যেহেতু রমজান মাস কোরআন নাজিল হওয়ার আগেও ছিল, কিন্তু দাম ছিল না, তার দাম ছিল সফর, রজব, শাবান, তারা সম্মান দিত এই কারণে। কিন্তু রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ এত বেশি সম্মান বাড়িয়ে দিয়েছেন। রব্বুল আলামিনের নবী বলেন, রমজানে কেউ যদি একটা নফল কাজ করে, এই 11 মাসে ফরজ কাজ করার সওয়াব পাবে। এই 11 মাসে যদি আপনি 70 জন মানুষকে খাওয়ান, যে সওয়াব পাবেন, রমজানে একজন মানুষকে খাওয়ালে সে সওয়াব পাবেন। এই জন্য যাদের যাকাত এবং সাদাকা, বিশেষ করে যাকাতটা ফরজ হয়, আপনি রোজার মাসে হিসাব করে দিয়ে দেবেন। একদিকে যাকাত দেওয়ার সওয়াব, আর একদিকে 70 গুণ আল্লাহ বৃদ্ধি করে দেবেন। দেওয়ায় যখন লাগছে দুনিয়ার জীবনে অন্তত আমার নেকির পাল্লাটা আমি ভারী করে নেই। কি কথা বলেন না কেন?
আমি আবার বলছি, রমজানের দাম বাড়ার পেছনে কারণ কিন্তু Amir Hamza না, কি কে? কোরআন। বলেন বলেন। স্বামীর দাম স্ত্রীর কারণে, স্ত্রীর দাম স্বামীর কারণে। হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ বলেন স্বামী আর স্ত্রী দুইজনকে আমি একে অন্যের পোশাক বানিয়েছি। পোশাকের কয়েকটা কাজ আছে। এক নাম্বার পোশাকের কাজ লজ্জা স্থান ঢেকে রাখা। এক কথা বলেন না কেন? স্বামী স্ত্রী তাদের গোপন বিষয়গুলো একে অন্যের থেকে ঢেকে রাখবে। কিন্তু আজ অনেকেই প্রকাশ করে দিচ্ছে স্বামী স্ত্রীর কথাগুলো পর্যন্ত ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে দিয়ে নিজেকে বাহাদুর মনে করে। এটা ইতোড়। আরে ভাই, আপনার স্ত্রী আপনার জন্য পোশাক, আপনি আপনার স্ত্রীর জন্য পোশাক। পোশাকের কাজ হচ্ছে ঢেকে রাখা। আপনি কোনো কিছু যদি পান ঢেকে রাখবেন। রিমান্ডে আমারে পিটিয়েছিল এমন ভাবে, শরীরের এই পোশাক আমি খুলতে পারি না, এমন কিছু জায়গায় মোটা হয়ে আছে যেগুলো পোশাক খুললে সমস্যা, কারণ পোশাক আমার ওইগুলো ঢেকে রেখেছে। এই যে এখানে একটা আছে, এত জোরে দিয়েছিল এখনো কমে নাই। এক জায়গায় 22টা দিয়েছিল বাড়ি, ফুলে একেবারে হাত ড্রমের মতো হয়েছে। পরবর্তীতে ঔষধ খেয়ে সেরেছে, কিন্তু এটা সারেনি। এখন পুরান শরীরে আরো জায়গা যেগুলো দেখা যায় না, এমন জায়গায় মার দিয়েছে। কারণ ওই জায়গা তো দেখানো যাবে না। ওরা বলতো এমন জায়গায় মারবি যেন মানুষকে বলতেও না পারে। এখন ওই জায়গাগুলো যেহেতু পোশাক দিয়ে ঢেকে রাখা আছে, এই জন্য কেউ টের পায় না। স্বামী স্ত্রী দুইজন পরিবারে বসবাস করবে, অন্যের ভেতরে কোনো দোষ যদি থাকে এই পোশাকের মতো ঢেকে রাখবে, বাইরের লোক যেন টের না পায়। এরকম পরিবার বাংলাদেশে তো ভরি ভরি। জেনারেল গুলোতে আরো তো উল্টা পাল্টা। এমনকি অনেক আলেম অনেক ইমামের পরিবারও একতে যাওয়ার পরে ইহুদিদের সাথে মিশেছিলাম। যে সমস্ত ইহুদির সাথে মিশেছি, ওই যে বাসে ট্রেনে বিভিন্ন রেস্তোরাঁয় বসে খেতে, তাদের চেহারা দেখলে মনে হবে যে আমার চাইতেও বড় আলেম, অথচ ইহুদি। পরিচয় করতে করতে যখন জিজ্ঞাসা করি যে আপনার নবীর নাম কি, তখন বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ইহুদিরা কোন নবীকে মানে? মোসা। মোসার নাম ওরা মোসা বলতে চায় না, ওরা পাল্টিয়ে দিয়েছে, কি বলেন তো? জোসেফ। খ্রিস্টানদের ভেতরে যখন মিশেছিলাম, ওই সমস্ত মানুষগুলোকে জিজ্ঞাসা করে যে আপনাদের নবীর নাম কি, তখন বলে যিশু। কি বলে? যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা সরাসরি ঈসা বলতে চায় না, বলে যে যিশু।
অন্যান্য যাদের সাথে মিশলাম তারা ঠিক নবীর নাম পাল্টিয়ে বলে, যেহেতু আল্লাহ কোরআনে দিয়েছেন, কোরআনের কোন শব্দ তারা বলতে রাজি না। এই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ বলেন, মুশরিক বলেন, আরো যারা জাতি আছে, ওই সমস্ত জাতিদের কাছে তাদের ধর্মগুরু, আমরা যাদেরকে নবী বলি, এই সমস্ত কথাগুলো জিজ্ঞাসা করলে নাম বলে, কিন্তু পাল্টিয়ে বলে। এই যে নাম পরিবর্তন করার হিড়িক, এটা সর্বপ্রথম তৈরি করেছে কালচারটা ইহুদিরা। কারা?
ইহুদি, ইহুদিরা।
সবাই বলেন। বাংলাদেশে আমরা এইটা পরিবর্তনের হিড়িক পেয়েছিলাম, যেখানে সেখানে নাম পাল্টিয়ে দেয়।
ঠিক
কি?
ঠিক
এই জন্য দেশের জনগণ 32 নাম্বারের নামও পাল্টিয়ে দিয়েছে।
ঠিক
নাম এখন আর আছে? যে খুঁজেও পাবেন না যে 32 কোথায়, 34 বানিয়ে ফেলেছে। এই জন্য আমরা নাম পরিবর্তনের হিড়িক যারা বানিয়েছেন, এটা ইহুদিদের খ্রিস্টানদের স্বভাব।
ঠিক
আপনি কি ইহুদি খ্রিস্টান নাকি? আগামী থেকে নাম পরিবর্তনের এই কালচার বাদ দেওয়া লাগবে।
ঠিক।
এমনকি অনেকের নামেরও পরিবর্তন করে ফেলে মানুষ। আব্দুল কুদ্দুস এই লোকটার নাম, বলে কুদ্দুচ্চা। আরে শয়তান, কুদ্দুস কার নাম? আরো জোরে বলেন। আল্লাহর নাম কুদ্দুস, এ শব্দের অর্থ হচ্ছে পবিত্র। আপনি সেই পবিত্র নামকেই বাঁকা করে ডাকেন। আজকের তেলাওয়াতকৃত আয়াতে এমন কিছু কথা আছে, আমরা তাফসীর আকারে বলতে গেলে এরকম কিছু আসবে ইনশাআল্লাহ। আমি যে কথা বলতে চাই, আল্লাহ যেহেতু আমাদেরকে মানুষ এবং মুসলিম বানিয়ে কানের ভেতরে সর্বপ্রথম আল্লাহু আকবার শব্দটা শুনিয়েছেন, এরপরও যদি কেউ আল্লাহকে ভুলে যায়, আল্লাহ কিন্তু তাকে আত্মভোলা বানিয়ে দেবে। কি কথা বলছেন আমার? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক বলেন, যারা জান্নাতে যাবে, যারা জাহান্নামে যাবে, কখনো তারা এক না। হে নবী, যারা জান্নাত পাবে আমি আল্লাহ বলছি এরাই শুধু সফল কাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এজন্য আবার শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে মানুষ এবং মুসলমানের ঘরে পাঠিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সামনে একটা রহমত বরকত মাগফিরাতের বিশাল দামি মাস অপেক্ষা করছে ছায়া ফেলার জন্য। কি বলেন তো? রমজান। রমজান আসছে চলে যাচ্ছে।
এই যে পুলিশের বয়স হয়তো 40 বছর হবে, এই 40 বছর বয়সে যদি 15 বছর থেকে রোজা রাখা আরম্ভ করে, 25 বছর অলরেডি রোজা রেখে ফেলেছে। কথা বলেন না কেন? রমজান আসে একটা বিশাল বার্তা নিয়ে। রমজান মানেই পুড়িয়ে ফেলা। রমজান মানে কি? রমজান মানে শেষ করে দেওয়া, জ্বালিয়ে দেওয়া। উনি সেই 15 বছর থেকে আজ 40 বছর, 25 বছর একাধারে রোজা রাখে, কোনোদিন রোজা বাদ দিয়েছে বলে আমার মনে হয় না। দিয়েছেন? না, দেয়নি। আর রমজান এসেছে যেহেতু জ্বালিয়ে দেওয়ার জন্যে, পুড়িয়ে দেওয়ার জন্যে। ওনারও কয়েকটা বাচ্চা আছে, আমারও কয়েকটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো ডাক্তারের কাছে নিয়ে গেলেই ডাক্তার আগেই ওজন দেয়। কথা বুঝতেছেন? ওজন দিয়ে দেখে যে 2 বছর বয়স,